আরে মারে না, আরে না, আরে আরে আমি তো আপনি না করলে পাইতেন, আমি তো কয়ে দিলাম। স্যার আমার লেগে আমি কি ভুল কিছু করছি? তুই আরেকবারের ক্ষতি করবি? তুই আছে না ক, কাজ করে খাওয়া যায় না ক, তো কোনো দরকার আছে? কোনো দরকার আছে ওই ব্যাটার ব্যাগটা লই এলি যে? ওই দোকানদারের ব্যাগটা লইছে, ওই ব্যাগের মধ্যে লুকায় রাখছে, ব্যাগের মধ্যে লুকায় রাখছে। এই মুরব্বীর এখানে ব্যাগ বিক্রি করতেছে, তো ওরা ব্যাগের মধ্যে ব্যাগ ঢুকায় রাখছে, ওইখান থেকে ব্যাগ চুরি করে আইনে ব্যাগটা লুকায় রাখতেছে।
করে করে লোডবার আসছে তুই ব্যাগ আনছিস কিনা? ব্যাগ আনছিস কিনা? ব্যাগ কেন আনছিস?
দরকার আছে কোনো ভাই ক, তোরা শক্তিশালী, তোরা কাজ করে খাবি।
ব্যাগ কিনে আনছে না? কেন আনছিস সেটা কয় আগে?
আচ্ছা যাক, পাইছেন তো ভাই, হয়েছে।
তুই তো রাস্তাতে ঘুরোস, আমি কিন্তু দোকান করে নি দুজন আমার আমার বাবা না, আমার সামনে আমি দোকান করে নি খাওয়াই। এক দুইটার গলা ধরে টাইনা করে গলা টিপে মেরে এলাম।
আচ্ছা আচ্ছা খালা হয়েছে, থাক যান, হয়েছে, বাদ দেন।
তুই বাবা দোকানে আমি চিনি তোরে।
আ খালা, খালা ব্যাগ পাইছেন না?
যা যা যা, উঠে থেকে যা, যা এখান থেকে।
আচ্ছা থাক।
ওঠ, যা যা, যাস না তুই।
আরে মারে না, আরে না, আরে আরে আমি তো আপনি না করলে পাইতেন, আমি তো কয়ে দিলাম, ছাড়েন। আমি না করলে আপনি ব্যাগটা পাইতেন, আমি তো কয়ে দিলাম, ছাড়েন। আচ্ছা ছাড়েন, যেতে দেন, যেতে দেন, যেতে দেন, যেতে দেন, যেতে দেন, যাক, যাবে যাবে, যা যা। আমি তো দেখছি ব্যাগটা নিয়ে হাঁটতে গেল গা, থাক বাদ দেন।
তোর বাচ্চা কাম একদম।
যা ভাইয়া, জাগা ভাইয়া, জাগা জাগা, যা ভাইয়া, জাগা, যা যা, আরো মারবো, আরো মারবো, আরো মারবো ভাই, জাগা তুই, জাগা, যা যা যা, ওদিকে জাগা, যা ভাই, তোরা জাগা, আরো মারবো, জাগা, যা জাগা, যা যা জাগা, যা।
তোমার লাগে তুমি
তা আমার লেগে আমি কি ভুল কিছু করছি? তুই আরেকবারের ক্ষতি করবি? আমি ওর বাচ্চা ভাই, তোরা জাগা আনতে জাগা ভাই, ওর আবার মারবো, আবার মারবো, পরে কি হইব ক, আবার মারবো, আবার মার খাবি, যা মার।
মারছে। আয় তো গাও, আয় তো গাও।
কি কয় ভাইয়া, কি কয় তোমাকে সেটা বলো। আমার মারবি? সোনার বাল আছে না বাল সিরিজ? আমি টোকাই না তোদের মতো, বাচ্চাই নাই। আমার মতো টাক দিতে হলে তোর জীবনে আবার জন্ম আইতে হইব। আয় তুই জন্মাই আবার আমার টাক দে।
তোরা অন্যায় করছস ভাই, তোকে ছাড়াই দিছি, তোরা জাগা আনতে যা, অন্যদিকে জাগা, যা ভাইয়া, তুই জাগা, ওদিকে যা, ওদিকে জাগা, যা ভাই, প্লিজ জাগা, যা যা, ওদিকে যা ভাই, ওদিকে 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 ওদিকে, ওই যা, ওদিকে ওদিকে যা,
আমি দোকান করে থেকে মনে করেছিলাম বাইশ আইছি।
আচ্ছা থাক।